বাংলাদেশে যখনই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠবে তখনই মনে করতে হবে এই অন্তর্বর্তী জঙ্গিপন্থী ইউনূস সরকার কিছু একটা বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার যে বিষয়টি জানা যাচ্ছে যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের 4 উচ্চপদস্থ কর্মকর্তা পৌঁছে গেছে। রাখাইন করিডোর স্থাপনের প্রথম পর্যায়ের সমস্ত কর্মকাণ্ড শুরু করে দিয়েছে এই অন্তর্বর্তী সরকার এবং সেটা থেকে জনগণের দৃষ্টি ঘোরাতেই বর্তমানে পুনরায় আওয়ামী লীগের ইস্যুটিকে তুলে ধরা হয়েছে। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, সেক্ষেত্রে ভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের 4 উচ্চপদস্থ কর্মকর্তা ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছে গেছে এবং নর্থ ইস্ট নিউজের সূত্র থেকে জানা যাচ্ছে তারা ঢাকার গুলশান এলাকার ওয়েস্ট ইন হোটেলে চেক ইন করেছে। এবং সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিবিদরাই খোদ তারা নিজেরাই দাবি করছে রাখাইন করিডোরের বিতর্ক আড়াল করতেই এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, জঙ্গিপন্থী পাকিস্তান প্রেমী সরকার আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটিকে আচমকাই তুলে ধরেছে। মোহাম্মদ ইউনূস তার সাগরের জাতীয় নাগরিক পার্টির সংগঠক নেতারা চাইছে এখন দেশের মানুষের মনটাকে ঘুরিয়ে দিতে, যাতে তারা দেশের মাটি অন্য জায়গায় অন্য খাতে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে রাখাইন করিডোরের পরিকল্পনা করছে গোপনে গোপনে তাও এই অন্তর্বর্তী সরকার। যে এনসিপি বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম দোসর, হঠাৎ করে তারাই কেন রাস্তায় নেমে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলছে, এটা কিন্তু রীতিমতো ভাবার বিষয়। সেক্ষেত্রে বৃহস্পতিবার রাতে এনসিপির অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ নিজে খুদ এই অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে পুনর্বাসন দেওয়ার চেষ্টা করছে। এই সমস্ত স্টেটমেন্ট রীতিমতো সন্দেহজনক, কারণ তারা নিজেরাই তো অন্তর্বর্তী সরকারের অংশ এবং নিজেরা নিজেদেরই বিরোধিতা করছে। রীতিমতো জনগণের মনকে, জনগণের মন মানসিকতাকে, তাদের দৃষ্টিভঙ্গিকে ঘোরানোর একটা চক্রান্ত করছে এই অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ওয়াকিবহাল মহলের মতে রাখাইন করিডোর নিয়ে তাদের গতিবিধি চাপা দিতে ইউনূস এবং তার অনুগত বাহিনী আওয়ামী লীগকে নিয়ে এই খেলা খেলছে। এই আবহে ভারতের নর্থ ইস্ট নিউজ দাবি করছে ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন বিমান বাহিনীর 4 গুরুত্বপূর্ণ সদস্য ঢাকায় পৌঁছে গিয়েছে। খুব শীঘ্রই আকাশপথে একটি বৃহৎ এবং সংবেদনশীল পণ্য সম্ভার নিয়ে মার্কিন সেনাবাহিনী একটি কার্গো বিমান ঢাকায় অবতরণ করতে চলেছে। দেখুন, গোপনে গোপনে অন্তর্বর্তী সরকার অনেক কিছু করছে, কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিকে বর্তমানে ফেরাতে, ঘোরাতে তারা আওয়ামী লীগের ইস্যুটিকে পুনরায় নিয়ে আসছে। সেই জন্য প্রথমেই বলছিলাম, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যখনই আওয়ামী লীগ, অন্তর্বর্তী সরকারের সাগরেতরা যখনই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলবে, তখনই এটা নিশ্চিতভাবে ধরে নিতে হবে ভেতরে ভেতরে গোপনে গোপনে অন্তর্বর্তী সরকার কিছু পরিকল্পনা করছে। এক্ষেত্রে মার্কিন বিমান বাহিনীর কোন চারজন সদস্য বর্তমানে বাংলাদেশে রয়েছে যেটাকে গোপন করছে অন্তর্বর্তী সরকার, সেই বিষয়টা আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথম ব্যক্তি হচ্ছেন লিন আলেকজান্ড্রিয়া, যিনি লজিস্টিক সরবরাহ শৃঙ্খল এবং পরিকল্পনা বিভাগের পরিচালক, অর্থাৎ একজন কমব্যাট মিশন সাপোর্টার কমান্ডার। দ্বিতীয় ব্যক্তি হলেন ডেভিড থামস রেইফেনবার্গ, যিনি ডিএফএস গ্রুপ লিমিটেডের একজন পণ্য বিক্রয় ব্যবস্থাপক এবং মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত বেসরকারি ঠিকাদার। তৃতীয় সদস্য, এই দলের তৃতীয় সদস্য যাকে মোহাম্মদ ইউনূস গোপন করছেন, তিনি হচ্ছেন মাইকেল কোডি থ্যাকার, যিনি Senior Director Fleet Operation Logistics Fleet Management, তিনি ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অপারেশনাল ক্ষেত্রে কাজ করেছেন। এই দলের চতুর্থ অর্থাৎ 4 নম্বর সদস্য হলেন ইউএস এয়ারফোর্সের staff management Martin Lucas von Rosdahl. এক্ষেত্রে সূত্র জানিয়েছে যে চারজন মার্কিন বিমান বাহিনীর কর্মকর্তার নাম উল্লেখ করা হলো, তারা বাংলাদেশে এসেছেন, তবে বাংলাদেশের মাটিতে থাকবেন না। খুব শীঘ্রই তারা তাদের কাজ শেষ করে রাখাইন রাজ্যে যেতে পারেন। তবে এক্ষেত্রে তারা সীমান্ত অতিক্রম করার আগে, বাংলাদেশ ছাড়ার আগে, রাখাইন রাজ্যে যাওয়ার আগে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথেও বৈঠক করবেন, যাদের সাহায্যেই তারা এই মার্কিন করিডোর স্থাপন করতে চেষ্টা করছেন। এক্ষেত্রে আরও জানা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কর্মকর্তা চারজন কর্মকর্তা যারা বর্তমানে বাংলাদেশে রয়েছেন, তাদের আগেও মার্কিন সামরিক অফিসারদের 20 থেকে 25 জনের একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল এপ্রিল মাসে। তাদের মূল কাজ ছিল রাখাইন করিডোরের জন্য পথ নির্ধারণ করা, যে কাজটি তারা করেছে এবং এপ্রিল মাসেই তারা রামু সেনানিবাসে অবস্থান করেছিল। পরবর্তীতে এপ্রিলের শেষ এবং মে মাসের শুরুতেই তারা গোপনে রাখাইন রাজ্যে চলে যায়। বাংলাদেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা, বাংলাদেশের এই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা দাবি করছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ও গোয়েন্দা শাখার সাথে অবাধ যোগাযোগের ফলে বাংলাদেশের নিরাপত্তা এবং সামরিক বাহিনী ক্রমবর্ধমান চাপের মধ্যে পড়ছে। এবং এক্ষেত্রে আরো জানা যাচ্ছে, সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সশস্ত্র বাহিনীর বিভাগের Principal Staff Officer Lieutenant General Kamrul হাসানের সঙ্গে এই বিষয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন, যে বৈঠকের তথ্য সংবাদ মাধ্যমকে পর্যন্ত জানানো হয়নি। গোপনে গোপনে রুদ্ধদ্বার বন্ধ দ্বারে বৈঠক করা হয় এবং বলা হচ্ছে তারা এর পরদিনই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেও জরুরি বৈঠক করেন। সব মিলিয়ে মোহাম্মদ ইউনূস, বর্তমান অন্তর্বর্তী সরকার, জঙ্গিপন্থী পাকিস্তান প্রেমী সরকার চাইছে রাখাইন করিডোরের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে নিজের পিঠ বাঁচাতে চাইছে। এক্ষেত্রে আমরা জানি যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ভালো নয়, তাই মোহাম্মদ ইউনূস এই চালটি চেলেছেন। ইতিমধ্যে পাকিস্তান, মোহাম্মদ ইউনূসের আব্বা পাকিস্তানকে ধুয়ে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী, আর সেই ভয়েই জঙ্গিপন্থী মোহাম্মদ ইউনূস চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের মিত্রতা সখ্যতা। আর এটা করতে গিয়ে মোহাম্মদ ইউনূস তিনি নিজেও ভালো করে জানেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এর বিরোধিতা করবে, বিএনপি এর বিরোধিতা করবে, ইতিমধ্যে করেছে, আওয়ামী লীগের বিরোধিতা করেছে। তাই এই সময় মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের সাগরেদরা দেখছে যে এই সময় যদি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটিকে, আন্দোলনটিকে হাওয়া দেওয়া যায়, তাহলে তাদের স্বার্থ চরিতার্থ হবে। সেক্ষেত্রে জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরানো যাবে এবং শুধু জনগণের না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যারা এই রাখাইন করিডোরের বিরোধিতা করছিল তাদের দৃষ্টিভঙ্গিও অন্যদিকে ঘোরানো যাবে এবং মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের কার্য চরিতার্থ হবে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।